মহারাজগঞ্জ বাজার মৎস্য ব্যবসায়ী সমিতির উদ্যোগে আজ মহারাজগঞ্জ বাজারে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা, আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, রাজ্যসভার সাংসদ Rajib Bhattacharya, central zonal chairman তথা কাউন্সিলর রত্না দত্ত, বিশিষ্ট সমাজসেবী সঞ্জয় সাহা। মুখ্যমন্ত্রী বলেন, রক্তদান হচ্ছে মানবতার শ্রেষ্ঠ নিদর্শন। রক্তের কোনো ধর্ম নেই। একজন রক্তদাতা রক্তদানের মাধ্যমে একজন মুমূর্ষু রোগীকে জীবন দানের পাশাপাশি নিজের স্বাস্থ্যকে সুরক্ষিত করতে পারে। শিবিরে মহারাজগঞ্জ বাজার মৎস্য ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে বন্যা দুর্গতদের জন্য মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে পঞ্চাশ হাজার টাকার অর্থরাশি প্রদান করা হয়।
আপনাদের বলবো যে এই ধরনের যে ফিলান্থ্রপিক ওয়ার্ক আপনারা যেটা করবেন সারা বছরে তো রাউন্ড the clock আপনাদের, যেহেতু এখানে মৎস্য ব্যবসায়ীরা আপনারা আছেন, আপনারা সারা বছরেই আপনারা ব্যবসা নিয়ে আপনারা কাজ করে থাকেন, কিন্তু এই যে একটা বিষয় যে না আমারও দায়িত্ব রয়েছে, আমারও সমাজের জন্য যে কিছু করা, সেই দায়িত্ব বোধটা আপনাদের মধ্যে কিন্তু সেটা এসেছে। যারা এখনো সুস্থ আছেন, যারা এখনো রক্ত দিতে অনীহা প্রকাশ করছেন, এই রক্তদানের মাধ্যমে তাদেরকেও আপনারা উদ্বুদ্ধ করবেন যে না আমিও দেব। অনেকের মধ্যে সেটা আছে, অনেকে নানা রকম মানে একটা চিন্তা থাকে যে আমি রক্ত দিলে বুঝি আমার শরীরে খারাপ হবে, আসলে রক্ত দিলে শরীর ভালো হয়।